আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে গ্রিসে কিভাবে শশার কাজ করে, এগ্রিকালচার কাজ। শশা তো আপনারা জানেন, এটা খুবই প্রসিদ্ধ কাজ। এই যে আমি যে উপরে, আমার উপরে পলিথিন দেখতেছেন, এটা পুরোটা হচ্ছে শশার ঘর। আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো এখন শশার চারা কিভাবে তারা শশার জন্য পরিচর্যা করে, সব কিছু আমি এখন দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন যারা ভবিষ্যতে গ্রিসে আসবেন, আসার পরে এগ্রিকালচার কাজ করবেন, সিজনাল সিজনাল কাজ করবেন, কারণ গ্রিসে বারো মাস এক জায়গায় কাজ করতে পারবেন না এগ্রিকালচার কাজ, আপনারাই জানেন, ঠিক দেশের মতোই। কারণ এক সময় টমেটো, এক সময় শসা, এক সময় জৈতুন, এক সময় হচ্ছে স্ট্রবেরি, এক সময় হচ্ছে আপেল, কমলা, মালটা, সিজনাল কাজ ঘুরে ঘুরে করতে হয়। এক সময় ব্লুবেরি, এক সময় তরমুজ। তো এখন দেখাবো হচ্ছে কিভাবে শশার কাজ করা হয়। তো একটু শুরুতে দেখি, চলেন শুরু করা যাক। তো এগুলো হচ্ছে শশার চারা, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো হচ্ছে শশার চারা। এটা হচ্ছে পুরোটা একটা শশার চারার ডিস্ক। এই ডিস্কের মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশটা চারা আছে। হ্যাঁ, একটা চারা, একটা চারার দাম হচ্ছে এক টাকা তিরিশ সেন্ট। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার ইউরোর চারা আছে, ঠিক আছে? এই যে বিভিন্ন জায়গায় রাখছে একটু, আর এখান থেকে হচ্ছে পুরা লম্বা করে। তো একটু চারাগুলো আপনাদেরকে একটু আরো কাছ থেকে দেখাই।
নবীর রোজা শরীফ দেখে মন।
তো এখানে পঁয়ত্রিশ হাজার ইউরোর যে চারাগুলো, পঁয়ত্রিশ হাজার ইউরোর দাম কত বাংলার রেটে কত আসে জানেন? প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকার চারা। তাহলে এই বাগানটা থেকে কিংবা হচ্ছে এই ঘর থেকে কত লক্ষ টাকা ইনকাম হবে, ঠিক আছে? এই যে এখন নতুন সব কিছু করতেছে, এই পাশটাতে হচ্ছে পলিথিন বিছায় রাখছে, আপনারা দেখতেছেন যে পলিথিন। এই পলিথিনের ভিতরে দুই পাশে, মানে এই পাশে আর এই পাশে হচ্ছে চারাগুলো রোপণ করা হবে এভাবে। এই পাশে হচ্ছে কাজ শেষের পথে, এখন শুধু পলিথিন বিছাচ্ছে। আর এই পাশে হচ্ছে ফাইভ দিয়ে রাখছে, যে প্রত্যেকটা পলিথিনের নিচে কিন্তু ফাইভ আছে, ঠিক আছে? এই যে আপনারা ফাইভ দেখতেছেন এখানে দুইটা দুইটা করে, এই যে এখানে দুইটা, এখানে দুইটা, এই দুইটার উপরে কিন্তু পলিথিনটা বিছা মানে হচ্ছে ছড়াইয়া দিবে। পরে এই দুই এই ফাইভের গুড়ায় গুড়ায় কিন্তু হচ্ছে চারাগুলো মানে হচ্ছে রোপণ করা হবে। তো এটা হচ্ছে এই পরিবেশ দেখতেছেন আপনারা ঘর, এরকম আরও তিনটা ঘর আছে সামনে। তো এই তিনটা ঘর আর এই একটা ঘর, বাকি তিনটা ঘর ছোট ছোট, এই ঘরটা সবচেয়ে বেশি বড়। তো এই তিনটা ঘরে পঁয়তাল্লিশ লক্ষ টাকার চারা আপনার রোপণ করা হবে। তো আমি একটু কাছ থেকে দেখাই তারা যে কাজ করতেছে। আর আমি বলতে ভুলে গেছি যে গ্রিসে এই শশার কাজে কত টাকা করে স্যালারি আসে, এই কথাটা আমি বলতে ভুলে গেছি। তো এই কথাটা হচ্ছে গ্রিসের শশার কাজ দুইভাবে করা যায়। একটা হচ্ছে মানে কি বলে চুক্তির কাজ, যেটা হচ্ছে প্রোটেকশনে বলে। আর একটা হচ্ছে আপনার ডেইরির কাজ, যেটা রুজ হিসাবে। তো এখানে যদি রুজ হিসাবে কাজ করেন, আট ঘন্টা কাজ করেন, চল্লিশ ইউরো করে পাইতে পারেন। চল্লিশ ইউরো করে দিবে এই জানুয়ারি থেকে। বর্তমানে পঁয়ত্রিশ ইউরো আছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পঁয়ত্রিশ ইউরো দিচ্ছে আট ঘন্টা, তার ভিতরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট রেস্ট আছে। আর জানুয়ারি থেকে চল্লিশ ইউরো করে দিবে এই শশার কাজ। আর এখন আমি, তারা হচ্ছে পাকিস্তানি, তাদের একজনের মুখ থেকে শুনবো যে শশার কাজ কিভাবে স্যালারিটা দেওয়া হয়। তো আসেন তাদের কাছে যাই, যে তারা সবাই কাজ করতেছে।
वीडियो बना रहा है, किसी को दिखा रहा है, किसी को दिखा रहा है कि बना रहा है, है बना रहा है।
আহ পাঁচ বিশ, হ্যাঁ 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 হ্যাঁ।
अरे
लाइक करो इस भाई को, फॉलो करो, ये बहुत अच्छे ब्लॉग बनाता है, इसको कमेंट करो अच्छे अच्छे।
एक्चुअली मैं उसको कभी नहीं देखा, उसको पता भी नहीं, वो सिर्फ ऐसा ऐसा बोलता है।
चलो मैं चलो ये बहुत अच्छा भाई है, इसका इसको फॉलो करो, शेयर करो, इसका चैनल सब्सक्राइब करो, जरा बटन दबाओ।
हम्म
बटन ना दबाओ, दबाओ क्या गूठा दबाओ, भाई को गूठा दबाओ ऐसे बोलो।
হুম হুম আসলে গ্রিসের এগ্রিকালচার কিন্তু খুবই কষ্টের কাজ, আপনারা হয়তো দেখে অনুভব করতে পারবেন কিনা জানি না। আসলে আমরা সবাই টাকার প্রতি ইয়ে থাকে, আপনিও যখনই আসবেন, আসার পরে এগ্রিকালচার কাজ করবেন তখন বুঝবেন। এই যে দেখেন তারা হচ্ছে পলিথিনগুলো ফাইবের উপরে বিছিয়ে দিচ্ছে। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম পলিথিনগুলো বিছানো ছিল, এখন হচ্ছে তারা ভিজাচ্ছে ফাইভগুলোর উপরে। তো তারা একটু একটু মাটি দিয়ে ইয়ে করতেছে, কারণ মাটি না দিলে ইয়ে হবে না। তো এই যে একবার কাছ থেকে দেখাইলাম কোদালগুলো দিয়ে কিভাবে মাটি উঠাচ্ছে। তো এই হচ্ছে পরিবেশ।
कितना चैनल को सब्सक्राइब हुआ हुआ
তো আমি তাদেরকে প্রশ্ন করছি স্যালারিটা
मेरा बताओ फिर सबको, मुझे भी फॉलो करें।
ঠিক আছে, স্যালারিটা কত ইউরো আমি তাদেরকে প্রশ্ন করছি। তো তারা এখানে প্রোটেকশনে কাজ করায় না, কারণ প্রোটেকশনে কাজ করাইতে গেলে প্রোটেকশন কাজ করাইতে গেলে সেখানে হচ্ছে মানুষ তাড়াহুড়ো করে গাছ ছিঁড়ে ফেলে, নিজের মানে তাড়াতাড়ি করে নিজের ক্যারেট ভুইরা যত দিতে পারবে তত টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে প্রোটেকশনে করায় না এই জন্য যে গাছের ক্ষতি, ঠিক আছে, বাগানের ক্ষতি, তো এই জন্য প্রোডাকশনে তারা কাজ করায় না। তো তারা হচ্ছে আট ঘন্টা কাজ করায় চল্লিশ ইউরো দেয়, ওই পাঁচ ইউরো করে পার আওয়ার ঘন্টা, এটা হচ্ছে স্যালারি, ঠিক আছে। এটা হচ্ছে মেইন কথা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখানেও কাজের ক্ষেত্রে লুক লাগে, হ্যাঁ। তো এখানে মেইন হচ্ছে লিডার হচ্ছে পাকিস্তানি, তারা সবাই পাকিস্তানি। আমরা হচ্ছে এখানে আসছি জৈতুনের কাজ করার জন্য, দেন আবার চলে যাব কিছুদিন বাদেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।